কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা?
ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবীর, ঠিক বলেছেন আমার বাপ দাদারা, ঠিক বলেছেন আমার বাপ দাদারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুধী দর্শক, আমরা কোরআন হাদিস পড়ব, কোরআন হাদিস মানব, কোরআন হাদিস অনুযায়ী আমরা আমাদের জীবনটাকে গঠন করব। এখানে শিল্পী বলছে, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির। আমরা আমাদের পীর কি বলেছে, আমরা আমাদের আকাবির কি বলেছে সেটাই মানি, কিন্তু আমার পীর আমার আকাবির সেটাই বলে যেটা কোরআনে আছে, হাদিসে আছে। কোরআন হাদিসের বাহিরে আমার পীর আমার আকাবিররা, আমাদের মুরব্বীরা কেউ কিছু বলেন না। আমাদের বাপদাদারা এ ধরনের কোনো আমল করেন নাই। কথা আছে না, বাপদাদার নাম নাই সলিমুদ্দিন বেয়াই। তো বাপদাদাকে মানে না, সে সলিমুদ্দিন ব্যয়, সলিমুদ্দিন ব্যয়ের পরিচয় দেয়। দেখেন, আমরা আমাদের পীর আমাদের আকাবির তাদের অনুসরণ করি। এই অনুসরণ করার কথা কে বলেছেন? আল্লাহ তাআলা স্বয়ং বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। কিন্তু আল্লাহ আমাদেরকে আপনি সহজ সরল পথ দেখান, সহজ সরল সঠিক পথ দেখান। কোন পথ? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। সূরা নিসার উনসত্তর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম। খেয়াল করবেন, আন'আমতা আলাইহিম, যাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন। কাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন? আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ তাআলা নিয়ামত প্রাপ্ত করেছেন নবীদেরকে, ওয়াস সিদ্দিকিন সিদ্দিকদেরকে, ওয়াস শুহাদা শহীদদেরকে, ওয়াস সালিহিন এবং সালেহ যারা, নেককার যারা, তাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন। এই সালেহের অন্তর্ভুক্ত হলো আমাদের আকাবির, সালেহের অন্তর্ভুক্ত আমাদের বাপদাদা, সালেহের অন্তর্ভুক্তই আমাদের পীর মাশায়েখগণ, যাদেরকে আমরা অনুসরণ করি, যাদের অনুসরণে আমরা দিন পেয়েছি, ইসলাম পেয়েছি। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে খুতবা দিচ্ছিলেন। এমনি মুহূর্তে একজন দাঁড়িয়ে বললেন যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কারো কারো হুকুম মানি না, আল্লাহর একমাত্র আল্লাহর সিদ্ধান্তই মেনে নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, যদিও কথাটা সত্য কিন্তু এর উদ্দেশ্য খারাপ। তো ঠিক তেমনি ভাবে আমাদের মাছ ব্যবসায়ী ভাইরা, টিকটকার ভাইরা যে ফতোয়া আমাদেরকে দিচ্ছেন, যে মওদুদীর দোসর হয়ে আবুল আলা মওদুদী, যার যার শত শত ভুল ভ্রান্তি রয়েছে, যার বদ আকীদা রয়েছে, এই মওদুদী জামাত আবুল আলা মওদুদী সেই আকীদা পোষণ করেছে যে সমস্ত নবী গুনাহগার, নাউজুবিল্লাহ। এরপরে মওদুদী বলেছে নবী ও সাহাবীদের মধ্যে লোভ, লালসা, ঘৃণা, বিদ্বেষ, কার্পণ্য, স্বার্থপরতা ও প্রতিহিংসা ছিল, যার ফলে উহুদ যুদ্ধে পরাজিত হয়েছেন। নাউজুবিল্লাহি মিন যালিক, নাউজুবিল্লাহি মিন যালিক।
তাফহিমুল কোরআন দ্বিতীয় খণ্ড ষাট নং পৃষ্ঠার নিরানব্বই নং টিকার মধ্যে আবুল আলা মওদুদী এই কথা বলেছেন। এরপর তিনি বলেছেন কোরআন নাজিল হওয়ার একশত বছর পরে তা পরিবর্তন হয়ে গেছে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর কোরআনকে আল্লাহ তাআলা নিজেই সংরক্ষণ করেছেন। মওদুদী বলছে আমাদের নবীও তার রিসালাতের দায়িত্ব আদায়ে ভুল ত্রুটি করেছেন, নাউজুবিল্লাহ। এভাবে অসংখ্য অগণিত অসঙ্গতি রয়েছে যেই আবুল আলা মওদুদীর তাফসিরের মধ্যে তারা আবার তার অনুসরণ করে পীর মাশায়েখদের বিরুদ্ধে তারা কথা বলে, তারা আমাদের আকাবিরদের বিরুদ্ধে কথা বলে, আমাদের মুরব্বীদের বিরুদ্ধে কথা বলে। বাপদাদার নাম নাই সলিমুদ্দিন বেয়াই, টিকটকার কবির বিন সামাদ, আর হলো বিশিষ্ট মাছ ব্যবসায়ী মশিউর রহমান ভাই, আমার এই দুই প্রিয় ভাই, তারা যেভাবে সঙ্গীত উপস্থাপন করেছেন নাউজুবিল্লাহ, আল্লাহ ওনাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ ওনাদেরকে পরিপূর্ণ হেদায়েতের পথ আল্লাহ তাআলা দেখিয়ে দিন। দেখেন আমরা আমাদের পীর আমাদেরকে কি বলেন, আমাদের পীর আমাদেরকে বলেন বাবা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে জামাতের সাথে আদায় করবা, সকাল সন্ধ্যা জিকির করবা, বেশি বেশি দুরূদ পড়বা, দাড়িটাকে লম্বা রাখবা, ছাটা কাটা নিষেধ, সুদ খাইতে নিষেধ করেন, ঘুষ দিতে নিষেধ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে বলেন, রসুলের প্রেম আমাদের হৃদয়ের মধ্যে জাগ্রত করার চেষ্টা আমাদের পীর মাশায়েখরা, আমাদের আসলাফরা, আমাদের আকাবিররা, আমাদের বাপদাদারা এগুলো বলে থাকে। আর আপনি বলছেন যে বাপদাদাদের ছেড়ে দেবো। হ্যাঁ, বাপদাদা যদি কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে অবশ্যই তাদেরকে আমাদেরকে ছেড়ে দিতে হবে, কিন্তু না, আমাদের পীর মাশায়েখরা, হক্কানি রব্বানি ওলামাই কেরামরা আমাদেরকে সাধারণ মানুষদেরকে যেভাবে তালিম দিচ্ছেন, তারবিয়ত দিচ্ছেন, কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমাদেরকে বোঝাচ্ছেন। অতএব আপনাদের এই জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত, কারণ আপনি দিন পেয়েছেন, ইসলাম পেয়েছেন, এই পীর মাশায়েখদের উসিলায় পেয়েছেন, এই পীর মাশায়েখদের উসিলায় বাংলাদেশে দিন এসছে, ইসলাম এসছে, আমরা ইসলামের পতাকা তলে আসতে পেরেছি। অতএব আপনাদের এই পীর মাশায়েখদের কাছে ক্ষমা চাওয়া উচিত, আকাবীরদের কাছে ক্ষমা চাওয়া উচিত, আমাদের আসলাফদের কাছে ক্ষমা চাওয়া উচিত। আপনারা ইনশাআল্লাহ ক্ষমা চাইবেন এবং এই সঙ্গীতের বিপক্ষে অবস্থান নিয়ে আপনি আপনার অবস্থান ক্লিয়ার করবেন, আপনাদের অবস্থান ক্লিয়ার করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক বলেছেন আমার বাপ দাদারা।